বন্ধুরা, বর্তমানে প্রচুর মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। বর্তমানে এর আগের যে দুয়ারে সরকার হয়েছে সেখানেও প্রায় 9 লক্ষ মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে নতুনভাবে যুক্ত হয়েছেন। তবে তাদেরকে এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি। এই দুয়ারে সরকারের ক্যাম্পে যে সমস্ত মহিলারা যুক্ত হচ্ছেন সবাইকে একসঙ্গেই টাকা দেওয়া হবে এমনটাই আশা করা যাচ্ছে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করছেন তাদেরকে অবশ্যই আধার অথেন্টিকেশনের ফর্মটা জমা করতে হবে, যেটা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। শুধু তাই নয়, লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করার পর আপনাদের মোবাইলে কিন্তু দুটো SMSও আসবে। সেই SMS আসার পরে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তো বর্তমানে কোন কোন SMS আসবে, এই SMS যদি না আসে সেক্ষেত্রে কি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে? তাছাড়া কাদেরকে আধার এই অথেন্টিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে, যদি না ফিল আপ করেন সেক্ষেত্রে কি টাকা আসবে না? সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লক্ষী ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপের সাথে সাথে আপনাদেরকে এই আধার কনসেন্ট ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে, তবেই কিন্তু আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা পাবেন, অন্যথায় কিন্তু টাকা পাবেন না। তো এবার আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন বন্ধুরা যে বর্তমানে আমরা প্রথম অর্থাৎ ফার্স্ট দুয়ারে সরকারের ক্যাম্পে যারা যারা আবেদন করেছিলাম, যারা এখনও টাকা পাচ্ছি, তাদেরকেও কি এই ফর্মটা ফিল আপ করতে হবে? তো আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি দুয়ারে সরকারের ক্যাম্পে সেই সময় আধার কার্ড দিয়ে থাকেন, আপনাদের যদি আধার ভেরিফাই হয়ে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনাদেরকে কিন্তু আর করতে লাগবে না। তাছাড়া যাদের আধার ভেরিফিকেশান বাকি ছিল, পরবর্তী দুয়ারে সরকারের ক্যাম্পে তারা অনেকেই কিন্তু আধার কার্ড জমা করেছেন, যার ফলে কিন্তু তাদের আধার কার্ড আপডেট হয়ে গেছে, এখন তারা টাকা পাচ্ছেন। তো এই সমস্ত মহিলাদের কিন্তু এই যে আধার কনসেন্ট ফর্ম বা আধার অথেন্টিকেশন ফর্ম, এটা ফিল আপ করার কোনো রকম কোনো প্রয়োজন নেই। তবে বর্তমানে যারা নতুনভাবে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করছেন বা করবেন ভাবছেন, তাদের প্রত্যেকে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। লক্ষী ভান্ডার প্রকল্পের সঙ্গে এই ফর্মটা দেওয়া হচ্ছে, এই ফর্মটা ফিল আপ করে দিলে তবে কিন্তু টাকা পাবেন। শুধুমাত্র এই যে ফর্মটা জমা করলেই যে আপনারা টাকা পাবেন এমনটা নয় বন্ধুরা, এর পরবর্তী সময় আপনাদের মোবাইলে দুটি SMSও আসবে। হ্যাঁ বন্ধুরা, দুটি SMSও কিন্তু আপনাদেরকে পাঠানো হবে। প্রথম হচ্ছে ফার্স্ট SMS একটা পাঠানো হবে, সেই ফার্স্ট SMS এর পরে আবার একটা সেকেন্ড SMSও কিন্তু পাঠানো হবে, অর্থাৎ প্রথম SMS এবং দ্বিতীয় SMS। এই দুটো SMS যদি এসে যায় সেক্ষেত্রে আপনারা ভাববেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু 100% আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তো চলুন বর্তমানে কাদের কাদের মোবাইলে এই SMS পাঠানো হচ্ছে বা কোন ধরনের SMS আসবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখে নিন, ঠিক এই রকমই SMS আপনাদের মোবাইলেও কিন্তু খুব শীঘ্রই চলে আসবে যারা যারা লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য এই দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করছেন। এর আগের দুয়ারে সরকারের ক্যাম্পে যারা আবেদন করেছেন অলরেডি তাদের মোবাইলে কিন্তু এই রকম SMS চলে এসেছে। এটা কিন্তু ফার্স্ট SMS, অর্থাৎ এক নাম্বার SMS। এইরকম আরও একটা SMS আসবে দ্বিতীয় নাম্বার। সেই SMSটা কি সেটাও আপনাদেরকে দেখাবো, কারা কারা পাবেন সেটাও দেখাবো, আর এই SMS না এলে আপনারা টাকা পাবেন কিনা সেটাও জানাবো।
তো দেখুন, এই SMSটা যাদের মোবাইলে প্রথমেই আসবে, অর্থাৎ আপনি ধরুন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষী ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশনটা জমা করেছেন, জমা যখনই আপনার পড়ে যাবে সেক্ষেত্রে কিন্তু এই রকম SMS আপনাদেরকে দেওয়া হবে। লেখা রয়েছে দেখুন, your Lakshmir Bhandar application is received with application ID number. তো এই জায়গায় আপনি একটা অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দেখতে পেয়ে যাবেন। এরপরে দেখুন বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, লক্ষী ভান্ডারের তরফ থেকে কিন্তু এই ফার্স্ট SMSটা আপনাদেরকে দেওয়া হবে। এর অর্থ হলো বর্তমানে আপনি যে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন সেই ফর্মটা কিন্তু জমা পড়ে গেছে ব্লক অফিসে এবং সেখানে কিন্তু এটা রিসিভ হয়েছে, সেই জন্য এই SMSটা আপনাদেরকে পাঠানো হয়েছে। এই SMSটা এসছে মানেই যে আপনারা টাকা পেয়ে যাবেন এমনটা নয় বন্ধুরা, এর পরেও কিন্তু আরও একটি SMS আপনাদেরকে পাঠানো হবে। তো সেই SMSটি কীরকম আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও একটি SMS আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন এই যে SMSটা, এটা কিন্তু সেকেন্ড SMS, অর্থাৎ দ্বিতীয়বার যে SMSটা আপনাদের মোবাইলে আসবে এটা কিন্তু সেই SMS। এখানে বলা হয়েছে দেখুন, your Lakshmir Bhandar application with application ID has been sanction with beneficiary ID. তো বুঝতে পারছেন, আপনি যে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এর আগে কিন্তু শুধুমাত্র অ্যাপ্লিকেশান আইডি পেয়েছিলেন, এবারে কিন্তু আপনারটা স্যাংশন হয়েছে, অর্থাৎ আপনি টাকা পাবেন 100%, যার জন্য আপনাকে কিন্তু একটা বেনিফিশিয়ারি আইডি দেওয়া হয়েছে। এই বেনিফিশিয়ারি আইডিটা স্ট্যাটাস চেকের সময় কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এবার দেখুন বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো বুঝতে পারলেন, এই সেকেন্ড SMSটা যাদের এসে গেছে তারা কিন্তু নিশ্চিন্ত থাকবেন, এই SMS দুটো এসে যাওয়া মানে আপনারা 100% কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। এবার প্রশ্ন হচ্ছে, লক্ষী ভান্ডার প্রকল্পের এই দুটো SMS যদি না আসে সেক্ষেত্রে কি টাকা পাওয়া যাবে না, বা এর অর্থ কী? আপনাদেরকে জানিয়ে দিই, প্রথম যে SMSটা এর অর্থ হলো আপনার লক্ষী ভান্ডার প্রকল্পের ফর্মটা জমা পড়েছে, আর দ্বিতীয় যে SMSটা এখানে বলা হয়েছে যে আপনার লক্ষী ভান্ডার প্রকল্পের ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে, আপনি কিন্তু টাকা পাওয়ার যোগ্য, সেই জন্য আপনারটা স্যাংশন হয়েছে, সেটাই বলা হয়েছে। অর্থাৎ এই দুটো SMS পেলে কিন্তু 100% আপনারা টাকা পাবেন। এবার মূল প্রশ্ন হচ্ছে, যদি SMS না আসে সেক্ষেত্রে কি টাকা পাওয়া যাবে না? আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের সমস্ত কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন। এই মেসেজ না এলেও কিন্তু প্রচুর মহিলারা টাকা পাচ্ছেন, অনেকে টাকা পেয়েছেন। আর আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে গত দুয়ারে সরকারের ক্যাম্পে যারা আবেদন করেছিলেন তাদের মধ্যে অনেকের মোবাইলে কিন্তু মেসেজ পাঠানো হয়ে গেছে। আর নতুনভাবে যারা আপনারা আবেদন করছেন তাদেরও মোবাইলে মেসেজ পাঠানো হবে। আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আপনারাও এই SMS পেয়ে যাবেন। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন বা লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কি না অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।